আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব সূত্র সহ একটি প্যান্ট সিস্টেম সালোয়ার কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। এর জন্য আমাদেরকে এই সালোয়ারের কাপড়টি প্রথমে ওপেন করে বিছিয়ে নিতে হবে। এরপর লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। একদিকের লম্বার মাথার সঙ্গে অপর দিকের লম্বার মাথা মাঝখানে একটি ভাঁজ দিয়ে কাপড়টা এক ভাঁজ দুই পার্ট করে নিতে হবে। এবার আমাদের বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। বহরের দিকের ভাঁজটা দিতে হবে একেবারে কাপড়ের থান ভাঁজ, অর্থাৎ কাপড়ের মাঝখানে। প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করার জন্য আমাদেরকে এই নিয়মে কাপড়টা দুই ভাঁজ চার পার্ট করে নিতে হবে। আটকানো সাইডটা নিজের দিকে রাখতে হবে, সাইডটা বাইরের দিকে রাখতে হবে এবং লম্বার খোলা সাইড থেকে আমাদের মার্জিন শুরু করতে হবে। তো লম্বার খোলা সাইডে আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর রাবার ঘর বা ফিতা ঘরের জন্য 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এই দাগে স্কেলটা বসিয়ে সুন্দর করে একটা মার্জিন টেনে নিতে হবে এবং রাবার ঘরের নিচে ইঞ্চিটেপটা বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। আমাদের লম্বার মাপ 36 ইঞ্চি, 36 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে লম্বার মাপটা বের করে নেওয়ার পর মুহুরি হেম বা ফোল্ডিংয়ের জন্য মার্জিন দিয়ে নিতে হবে। মুহুরি হেম বা ফোল্ডিংয়ের মার্জিনটা দিতে হবে যত ইঞ্চি চওড়া করে হেম করবেন তার থেকে আধা ইঞ্চি বেশি। আমরা 1.5 ইঞ্চি চওড়া করে হেম করব, 2 ইঞ্চিতে মার্জিনটা দিয়ে নিয়েছি। এবার আমাদের বের করে নিতে হবে হাইয়ের মাপ। হাইয়ের মাপ বের করতে হবে লম্বার 3 ভাগের 1 ভাগ যোগ 3 ইঞ্চি বেশি হাইয়ে কলি ব্যবহার করলে। তো রাবার ঘরের নিচে এই নিয়মে ইঞ্চি টেপটা বসিয়ে বিছিয়ে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মাপ 36 ইঞ্চি, আর 36কে তিনটা ভাগে ভাগ করলে হবে 12 ইঞ্চি। এর সঙ্গে যদি আমরা 3 ইঞ্চি যোগ করি তাহলে হবে 15 ইঞ্চি। তো আজকে আমাদের হাইয়ের মাপ 15 ইঞ্চি। তো রাবার ঘরের নিচে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে আমাদের 15 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। 15 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা করে একটি মার্জিন টেনে নেব। আর যদি আমরা হাইয়ের শেপ দিয়ে কাটিং করি তাহলে লম্বার 3 ভাগের 1 ভাগ যোগ 2 ইঞ্চি বেশি নেব। এবার আমাদের বের করে নিতে হবে কোমরের ঘেরের মাপ। কোমরের ঘেরের মাপ বের করতে হবে, যার জন্য এই পোশাকটা তৈরি করব তার হিপের 4 ভাগের 1 ভাগে একটি দাগ দিয়ে নিতে হবে। আজকে আমাদের হিপের মাপ 44 ইঞ্চি, আর 44কে চারটে ভাগে ভাগ করলে হবে 11 ইঞ্চি। 11 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এবার যদি আমরা সালোয়ারটা ফিটিং তৈরি করি তো এই 11 ইঞ্চি মার্জিন থেকে আমাদেরকে 2.5 থেকে 3 ইঞ্চি লুজ নিতে হবে। আর লুজ ফিটিং যদি আমরা তৈরি করি তাহলে এই 11 ইঞ্চি মার্জিন থেকে আমাদের 4 থেকে 4.5 ইঞ্চি মার্জিন বেশি নিতে হবে। আর যদি ঢোলা ঢালা তৈরি করি 5, 5.5 ইঞ্চি লুজ নিয়ে নিতে হবে। আমরা লুজ ফিটিং তৈরি করব, তো 4 ইঞ্চি লুজ নিয়ে নিলাম। আটকানো সাইড থেকে এই লুজ পর্যন্ত কত ইঞ্চি হয়েছে ঠিক হাইয়ের মার্জিনে তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব এবং দুই দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এবার আমাদের এই আটকানো সাইড থেকে মুহুরির দিকে একটি শেপ দিয়ে নিতে হবে। তো এই মুহুরিতে 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবেন। আমরা 3 ইঞ্চিতে দাগটা দিয়ে দিলাম। এবার আমাদের স্কেলটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। এই নিয়মে বসিয়ে সুন্দর করে একটা মার্জিন টেনে নিতে হবে।
এই নিয়মে প্যান্ট সিস্টেম সালোয়ারের বাহিরের দিকের মার্জিনটা টেনে নেওয়ার পর আমাদের বের করে নিতে হবে মুহুরির মাপ। মুহুরির মাপ বের করতে হবে মুহুরির দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের মুহুরির মাপ 12 ইঞ্চি, আর 12কে যদি দুইটা ভাগে ভাগ করি তাহলে হবে 6 ইঞ্চি। এই মার্জিন থেকে 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। হাইয়ের মার্জিন এবং এই মুহুরির মার্জিন স্কেলটা আমাদের এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং সুন্দর করে মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে মুহুরির মার্জিনটা টেনে নেওয়ার পর সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য একটি দাগ দিয়ে নিতে হবে। দাগ বরাবর আবারও স্কেলটা বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। আশা করি ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখলে খুব সহজেই প্রত্যেকটা বিষয় বুঝতে পারবেন। মুহুরির হেমের কাপড়টা বাড়তি করে একটু মার্জিন দিয়ে নিতে হবে। এরপর যদি হাই শেপ দিয়ে কাটিং করে তো শেপ দিয়ে নেবেন, আর যদি কলি ব্যবহার করেন তাহলে স্কেলটা এই নিয়মে বসিয়ে আমাদের একটি মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে একটি সঠিক ও সহজ নিয়মে প্যান্ট সিস্টেম সালোয়ারের মার্জিন দিয়ে নিতে হবে। এরপর সালোয়ারটা কাটিং করে নিতে হবে। প্রথমে বাইরের দিকের শেপ এর মার্জিনটা কাটিং করে নেব। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে এমন পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে তার নোটিফিকেশন চলে যায়। আর আমার এই ভিডিওগুলোতে যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ সেই বিষয়টি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি প্যান্ট সিস্টেম সালোয়ার কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে ভালোভাবেই বুঝাতে পেরেছি। চলুন এবার কলির পার্টটা কী নিয়মে কাটিং করবেন জেনে নেই। একটা 6 থেকে 7 ইঞ্চি চওড়া কাপড়কে বহরের দিকে মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে ভাঁজটা দিয়ে নেওয়ার পর আটকানো সাইড থেকে 3 থেকে 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবেন, আর লম্বার দিকে 6 থেকে 6.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবেন। এরপর স্কেল বসিয়ে ত্রিভুজের মতো একটি মার্জিন টেনে নেবেন। এরপর এই মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। এবার এই কলির পার্টটা আমাদেরকে বডির পার্টের হাইয়ে এই নিয়মে সেট করে নিতে হবে। তো এই নিয়মে সেট করে নেবেন। সেলাই সহ ফুল ভিডিও দেখতে Anabiya Taylors And Butics-এর ইউটিউব চ্যানেল ভিজিট করুন। ধন্যবাদ।